দর্শক, আজকে একটা ফোন আলাপ দিয়ে আপনার সাথে শুরু করি। গতকাল রাত 3টার সময় আমার কাছে একটা ফোন এসেছে, স্যার আমার বাচ্চার ভীষণ জ্বর, নাপা দিয়েছি কমে না, কি করবো স্যার, অ্যান্টিবায়োটিক দেবো স্যার? স্যার প্লিজ একটা অ্যান্টিবায়োটিক বলেন স্যার, কোনটা দিলে জ্বর কমবে? জি দর্শক, আজকে আমার আলোচনার মূল উদ্দেশ্যই অ্যান্টিবায়োটিক আমরা কখন দেব বা আদৌ লাগবে কিনা। তো দর্শক, আমরা জানাতে চাই যে আমাদের দেশে যেটা খুবই সমস্যা, আমি খুবই দুঃখ প্রকাশ করছি যে ম্যাক্সিমাম যেই বাচ্চার বাবা মাদের একটা ধারণা আছে অ্যান্টিবায়োটিক না দিলে বোধহয় জ্বর কমবে না। আসলে কি তাই? এই যে আমরা অ্যান্টিবায়োটিক দিচ্ছি, আমাদের কাছে আসে একদিন দুই দিনের জ্বর নিয়ে অ্যান্টিবায়োটিক, দেখা যাচ্ছে আমার কাছে তৃতীয় দিনে আসছে, তার ভিতরে দুইটা অ্যান্টিবায়োটিক চেঞ্জ হয়েছে। আমি একদম আমার কাছে আছে এই ধরনের ডকুমেন্ট। তাহলে কেন প্রবলেম হতে পারে, কেন একটা অ্যান্টিবায়োটিক দিলে সমস্যা, এটা বোধহয় সবার আগে জানা জরুরি। তো সহজভাবে যদি বলি দর্শক, অ্যান্টিবায়োটিকগুলোকে এমনভাবে তৈরি করা হয়, ওরা জীবাণু দেখলে, শরীরে জীবাণু ঢুকলে ওরা কিল করার চেষ্টা করবে। সহজ ব্যাপার, অ্যান্টিবায়োটিক মানে জীবাণু কিল করবে। তাহলে তার সমস্যা কি? জীবাণু থাকলে তো কিল করবেই, তাহলে তো আরো ভালো, এটাই তো প্রশ্ন। সেখানেই সমস্যা। আমাদের যিনি উপরে আছেন, আল্লাহ বলুন ভগবান বলুন, উনি আমাদের শরীরে কিছু ভালো বন্ধু যেগুলো জীবাণু, সেগুলিও দিয়ে দিয়েছেন, যেগুলো আমাদের শরীরের ফার্স্ট লাইন ডিফেন্স। সেটা কীরকম? সেই জীবাণুগুলো বিভিন্ন জায়গায় আছে, কোথায় কোথায় আছে? শ্বাসনালীতে আছে, পেটে আছে। সেই জীবাণুগুলো আমাদের চেষ্টা করে অন্য যাতে কোনো খারাপ জীবাণু বাসায় বা তার ঘরে না ঢুকতে পারে। ওই যে বাসা দিয়ে শুরু করছিলাম, তাহলে সহজভাবে যদি বোঝানো যায়, আপনার বাসায় যদি দারোয়ান না থাকে, চুরি তো আপনার বাসায় হবে, তাই না ভাই? সমস্যাটা ওখানেই। যখনই আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছেন, সে তো খুঁজবে কোনো খারাপ জীবাণু আছে কিনা। যখন দেখবে একটা ভাইরাল ফিভার, ওখানে তো কোনো অন্য জীবাণু নাই, তাহলে সে কি করবে? সে খুঁজে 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 কম্পিউটারের মতো সে আপনার শরীরের যেগুলো ভালো জীবাণু, যেগুলো আপনার ফার্স্ট লাইন ডিফেন্স, সে সেগুলোকেও কিল করে ফেলবে। তাহলে দিনের পর দিন যখন আপনি অযথা অ্যান্টিবায়োটিক দেবেন, একটা সময় দেখবেন আপনার বাচ্চার বা আপনার নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা একদম ডাউন হয়ে গেছে। অনেকে আমাদের জিজ্ঞেস করে, স্যার আমার বাচ্চা একটুতেই কেন জ্বর হয়, অন্য বাচ্চার তো হয় না। তাহলে ভাই প্রশ্ন আপনি আপনাকে করুন, আপনার বাচ্চাকে আপনি যথেচ্ছ স্যার অ্যান্টিবায়োটিক খাইয়েছেন? আপনি কি কোনো কিছু হলেই সামান্য জ্বর কাশিতে আপনি অ্যান্টিবায়োটিক দিয়েছিলেন? ইয়েস, তাহলে কিন্তু একটা কারণ আপনার বাচ্চার এইরকম অ্যান্টিবায়োটিকের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা ডাউন হয়ে যেতে পারে। আরেকটা জিনিস আমাদের দেশে যেটা খুবই প্রবণতা, আমরা দুদিন জ্বর অ্যান্টিবায়োটিক দিলাম, ভালো হলে আমরা এটা ছেড়ে দিই। কিছু কিছু ক্ষেত্রে দর্শক আমি নিজেও করি, এটা ভেরি ব্যাড থিং, তাই না? আমি কোনো এক্সাম্পল হতে চাই না, ব্যাড এক্সাম্পল কখনোই আমরা নেব না। অ্যান্টিবায়োটিকের সঠিক ডোজ এবং সঠিক মাত্রা, এবং অবশ্যই সেটা ডাক্তার কর্তৃক প্রেসক্রিপশনকৃত। কোনো ফার্মেসির কাছে শুনে দুই বেলা তিনবার, চার বেলা দুইবার, 3 দিন, এসবের কোনো মূল্য নাই। বাচ্চার ওজন মেপে সঠিক ডোজে এবং সঠিক ডিউরেশনে, ডিউরেশন মানে কতদিন, 5 দিন না 7 দিন না 10 দিন না 14 দিন। কেন?
এক একটা রোগে অ্যান্টিবায়োটিক কিন্তু এক এক রকম লাগবে। একটা ঠান্ডা কাশিতে আপনি 5-7 দিন অ্যান্টিবায়োটিক দিলেই চলবে, কিন্তু যদি একটা টাইফয়েড জ্বর হয় একদম 14 দিন। 14 দিন মানে কিন্তু দর্শক 14 দিনই, 13 দিন কেনার খাওয়ার পরে যদি আপনার ফাইল শেষ হয়ে যায় আপনাকে একদিনের জন্য আবার কিনতে হবে। সেরকম টাইফয়েড জ্বর এবং ইউরিন ইনফেকশন হলে আমাদের 14 দিন অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো সেই হিসাব তো আলাদা, আপনি ডাক্তার সাথে কথা বলে আপনি সঠিক ডোজে এবং সঠিক ডিউরেশনে আপনি অ্যান্টিবায়োটিক দেবেন। এখন প্রশ্ন হচ্ছে কখন অ্যান্টিবায়োটিক লাগে এটা আমরা বুঝবো কেন, সেটা তো একটা প্রশ্ন। তাহলে দর্শক এখানে আমি একটু আপনাদের সাহায্য করতে চাই। যেমন ম্যাক্সিমাম যেসব জ্বর হয় এই মুহূর্তে, যেগুলো জ্বর সিজনাল জ্বর, ভাইরাল জ্বর, তো ভাইরাল জ্বরের লক্ষণটা কি দেখবেন সাই করে 103-4 উঠে যাচ্ছে, আবার ঠান্ডা হচ্ছে। আমাদের রোগীরা মারা বলে, স্যার আমার বাচ্চা এই গরম, এত গরম, হঠাৎ দেখে হাতের পাটা সব ঠান্ডা হয়ে গেছে। দর্শক এটা কিন্তু ভাইরাস জ্বরের লক্ষণ। এখানে কিন্তু অ্যান্টিবায়োটিক কোনো সলিউশন নয়। তাহলে কি সলিউশন? আপনি আপনার বাচ্চাকে যদি পানি খেতে পারে পানি খাওয়ান, গাটা স্পঞ্জিং করুন, আমরা বলবো একটু কুসুম কুসুম গরম পানি বা নর্মাল ট্যাপ ওয়াটার দিয়ে স্পঞ্জিং করুন। এবং এই সময় ভাইরাল জ্বরে খুব গা হাত পা এবং মাথা ব্যথা হয়, একটু হাত পা মাথা টিপে দেবেন। ও তো বলতে পারে না মা আমার খারাপ লাগছে। এখানে অ্যান্টিবায়োটিক কিন্তু কোনো সলিউশন নয়, বরং আপনি বিনে পয়সার এই সমস্ত কাজ করলেই সাধারণত এই সমস্ত ভাইরাস জ্বর 3 থেকে 5 দিন ভিতরে ভালো হয়ে যায়। তাহলে কখন আমি বুঝবো তার টাইফয়েড জ্বর আসছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। টাইফয়েড জ্বরের লক্ষণ কিন্তু এরকম নয় দর্শক, সাই করে 104 উঠবে না, এটা উঠবে আস্তে আস্তে। আজকে সকালে 100, স্যার একটু কমেছিল কিন্তু স্যার পুরোপুরি ভালো হয়নি, আবার দেখা গেল স্যার বিকালবেলা সন্ধ্যা 103 উঠে গেছে। তাহলে টাইফয়েড জ্বরেরটা বলে আমরা মইয়ের সিঁড়ির মতো, সে ধাপে ধাপে উঠবে, কিন্তু কখনোই একদম নিচে নেমে ঠান্ডা হবে না। খুবই সুন্দর প্রশ্ন, তাহলে উত্তর হয়ে গেল। আপনি নিজেই বুঝতে পারবেন ভাইরাস জ্বরের সাথে টাইফয়েড জ্বরের পার্থক্য বা কোনো রকম অ্যান্টিবায়োটিক লাগবে এই ধরনের জ্বরের পার্থক্য। এরকম যদি সিমটম হয়, সেই সাথে হ্যাঁ ঠান্ডা কাশি আছে, প্রচণ্ড কফ জমেছে বলে মনে হচ্ছে, বাচ্চার একটু শ্বাসকষ্ট হচ্ছে, বাচ্চার দুই খাঁজ ঢুকে ঢুকে যাচ্ছে, তাহলে বুঝবেন জ্বরের জন্য আপনার অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের সাহায্য লাগবে এবং অবশ্যই সেখানে সঠিক ডোজ এবং ডিউরেশনে আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। তাহলে দর্শক এটা আপনারা মাথায় রাখবেন। আজকে আমার আলোচনা ওইটাই মূল উপজীব্য। প্লিজ আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, বাচ্চাদের ভবিষ্যৎটা নষ্ট করে দিন না। এমন একটা দিন আসবে যখন কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না। আমাদের চেম্বারে আমি এখনই পাচ্ছি, গত পরশু দিন আমার একটা চেম্বারে পেলাম 1 বছর বাচ্চা, তার সব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে গেছে। বিশ্বাস করতে পারেন, কোনো অ্যান্টিবায়োটিক তার শরীরে কাজ করছে না। আমি তাহলে দেবোটা কি? আমি নর্মালি হাই গ্রেডের ওষুধ লিখি না, সে আমাকেই অত্যন্ত দামি একটা ইঞ্জেকশন দেওয়া লাগলো আমার মতো ডাক্তারকে, কিন্তু আমার কিছু করার নেই। তাহলে এটাই, আপনি কি আপনার বাচ্চা চান ওই অবস্থা হোক? নিশ্চয়ই নয়। তাহলে আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করব, অযথা থেকে আমরা কোনো অ্যান্টিবায়োটিক দেবো না। যদি 3 দিন আমরা ওয়েট করব 72 ঘন্টা পর্যন্ত, যদি দেখি জ্বর নামছে না, এখন কিন্তু চারিদিকে ডেঙ্গু হচ্ছে, আমরা কিছু পরীক্ষা করার প্রয়োজন হতে পারে, আমরা ডাক্তারের কাছে যাব, উনি যদি মনে করেন ডাক্তার পরীক্ষা করে সঠিক ডোজ এবং ডিউরেশন অ্যান্টিবায়োটিক দেবেন, সেটা আপনারা সঠিক সময় পর্যন্তই খাওয়াবেন। 2 দিনের জন্য যদি আরেকটা ফাইল কিনতে অনেক সময় আমরা কিনি না, আবার কিনবো একটা 300-300 টাকা ফাইল, কিনতে হবে বন্ধু, না হলে ওই যে বাচ্চার অ্যান্টিবায়োটিক কিন্তু যদি আপনি সঠিক ডিউরেশনে না দেন তাহলে কিন্তু সেটা একসময় কাজ করবে না এবং ওটাও রেজিস্ট্যান্ট হয়ে যাবে। একটা সেফিক্সিম বা সেফথ্রি সবাই নাম জানে, 7 দিন দেওয়ার কথা আপনি দুদিন দিয়ে ছেড়ে দিলেন, তাহলে কি হবে, একটা সময় বডি আর ওই ওষুধটা নিতে চাইবে না। তাহলে এত ভালো একটা ওষুধ, যে ওষুধটা আমরা যে কোনো ভালো অসুখই আমরা দিতে পারি, তাহলে সেই একটা ড্রাগ আপনার বাবুর শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যাবে। তাহলে দর্শক প্লিজ আমার কথা মতো আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা অযথা অ্যান্টিবায়োটিক দেবো না এবং আমার বাচ্চাকে আমরা হেলদি রাখবো। দর্শক, নতুন কোনো টপিক দেখার জন্য আমার সাথেই থাকুন। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।